স্নো স্নো স্নো, কি চমৎকার স্নো! দেখো বন্ধুরা, গাছের পাতাটা ধরে নাড়া দিচ্ছি আর স্নোগুলো ঝরঝর করে পড়ে যাচ্ছে। চারিদিকে শুধু সাদা সাদা স্নো, দেখতে চমৎকার লাগলেও আজকে কিন্তু প্রচণ্ড শীত। এপ্রিল মাসের প্রায় অর্ধেক হয়ে গেল, ভেবেছিলাম আর স্নো পড়বে না। শীতের কাপড় চোপড় সব উঠিয়ে ফেলেছি, স্নোবোর্ড, জ্যাকেট সব কিছু আমি প্রত্যেকবার উঠিয়ে ফেলি, তারপর আবার দেখি হঠাৎ করে স্নো পড়া শুরু হয়। ঠিক তেমনি এই বছরও ঠিক তাই ঘটেছে। গতকাল আমি শীতের কাপড় চোপড়, স্নোবোর্ড, জ্যাকেট এগুলো সব উঠিয়ে ফেলেছি। আজ যাচ্ছি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টে। আজ আমার অফ ডে ছিল, কিন্তু হঠাৎ করে ঘর থেকে বেরোয় দেখি স্নো পড়া শুরু হয়ে গেছে। খুব মেঘলা আবহাওয়া, কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। শীত প্রচণ্ড, তো যেতে যেতে সুন্দর আবহাওয়াটা দেখতে ভালো লাগছে, মনটা আকুলি বিকুলি করছে, মনের মধ্যে ভাব জমে গেছে, গান গাইতে ইচ্ছে করছে, কোথাও বেড়াতে যেতে ইচ্ছে করছে, কিন্তু সেটা তো সম্ভব না। ডাক্তারের কাছে যাওয়ার পথে রাস্তায় দেখলাম সুন্দর স্নো, তো রাস্তার পাশে গাড়িটা থামিয়ে আমার স্বামীকে বললাম আমাকে একটুখানি ভিডিও করে দাও, ফটো তুলে দাও। সে তো নারাজ, তা তো আমার জোড়াজোড়িতে সে গাড়ি থেকে নামলো আর আমাকেও একটু চমৎকার করে ভিডিও করে দিল, আমিও তাকে একটু ভিডিও করে দিলাম। আর রিফা তো গাড়ির ভিতরেই বসে রয়েছে, শীতের জন্য সে গাড়ি থেকে নামবেই না। সে যাই হোক, আমার স্বামী যেরকম নিরামিষ, আমার ছেলেগুলো অলরেডি নিরামিষ হয়ে যাচ্ছে, আর আমি তো আমিষে ভরপুর। আমার মনটা শুধু আনন্দে নেচে ওঠে, মনটা আবেগে আকুলি বিকুলি করতে থাকে, কি আর করা, এভাবেই চলছি। তো কথায় আছে না, যাদের চেহারায় মিল তারা হলো ভাই বোন, আর যাদের মন মানসিকতা চিন্তাধারায় মিল তারা হলো বন্ধু বান্ধবী, আর যাদের চেহারা কিংবা মন মানসিকতা কোনোটাই মিল নেই তারা হলো স্বামী স্ত্রী। ঠিক তেমনি আমার স্বামীর সাথে আমার চেহারা সুরতে মন মানসিকতা কোনোটাই মিল নেই, তারপরেও আমরা স্বামী স্ত্রী যুগ যুগ পার করে দিয়েছি, হয়তো বাকি জীবনটাও পার করে দিব। এটাই জীবন, এটাই বাস্তব, এর মধ্যে মানিয়ে নিতে হয়, মেনে নিতে হয়।
চমৎকারী আবহাওয়ায় মনের অজান্তেই মুখ দিয়ে গান বের হলো। মন আমার হারিয়ে যায় কোনখানে, কেউ জানে না, কেউ জানে না, মন জানে। আজকে শুধু হারিয়ে যাওয়ার দিন, কেউ জানে না, কেউ জানে না, মন জানে।
আমার স্বামীকে বললাম তুমি একটু হাঁটো, তোমাকে একটু ভিডিও করে দিই। তো তাকে একটু ভিডিও করে দিলাম। তার নাকি শীত লাগছে, বলছে চলো তাড়াতাড়ি গাড়ির ভিতরে চলো। তো ঝটপট করে একটু ভিডিও করে গাড়ির ভিতরে চলে আসলাম। কি যে চমৎকার লাগছিল ওয়েদারটা, ঠিক ভাষায় বোঝাতে পারবো না। তারপর আমি যে একটা গাছ দেখে বসে পড়লাম গাছের মধ্যে বসে বসে পা দোলাচ্ছি আর গান গাচ্ছি। আর স্বামীকে বললাম আরেকটু ভিডিও করে দাও, এটাই শেষ আজকের জন্য। তো সে আরেকটু ভিডিও করে দিল গাছের মধ্যে। তারপর এই যে ডাক্তার দেখানো শেষ হলো, সুন্দর সুন্দর বাড়িঘর আর স্নো দেখতে দেখতে বাসায় চলে আসলাম। আজ এই পর্যন্তই, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থেকো তোমরা সবাই, বাই বাই।